Hello guys, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা গতকালকের, আজকে শনিবার, আজকে পোস্ট করছি। তার একটাই কারণ, গতকালকে দুপুরে রান্না বান্না শেষ হতে হতে প্রায় তিনটে বেজে গেছে। তখন আর কখন ভিডিও এডিট করবো আর কখন পোস্ট করব, তাই আর কি ভিডিওটা রেখে দিয়েছিলাম আজকে পোস্ট করার জন্য। তো গতকালকে দুপুরবেলা অনেক কিছু রান্না করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। গতকালকে মাছ মাংস দুইটাই আনা হয়েছিল। তো প্রথমে কথা ছিল শুধু মাছ আনার, তা মাছ নিয়েও এসছে প্রথমে। এরপর আর যখন আমি মাছ ধুতে যাব অমনি বর ফোন করে বলল যে একটু চিকেন নিয়ে আসি, একটু রান্না করো, অনেক দিন হলো চিকেন খাওয়া হয় না। তার মানা করতে পারলাম না, আমিও বললাম যে ঠিক আছে নিয়ে এসো। তো এদিকে চিকেনও নিয়ে এসছে, এদিকে মাছও আছে। আজকে আবার শনিবার, আমাদের নিরামিষ, আজকে তো মাছ মাংস কিছুই খাবো না আমরা। তো আর কি একটু অসুবিধে হচ্ছিলো, তারপর ভাবলাম যে না, মাছ একটু রান্না করব আর বাকিটা রেখে দেবো ফ্রিজে, রবিবারে রান্না করা যাবে। তো তাই ভাবি প্রথমে এখানে মাছ আর বেগুন দুইটাতে একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম। মেখে প্রথমে কয়েক পিস বেগুন ভেজে নিলাম। বেগুনগুলো নামিয়ে নিয়ে এখন ওই কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে এখন আমি এই যে মাছের পিসগুলো দিয়ে দেবো। তো সবগুলো মাছই ভেজে রাখবো, তার থেকে কয়েক পিস মাছ আমি রেখে দিব, কয়েক পিস রান্না করবো আর কি, আর বাকিগুলো রেখে দিব। তো এখানে সবগুলো মাছই ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব কড়া করে ভাজবো না, যেগুলো আজকে রান্না করব সেগুলো একটু ভালো করে ভাজবো আর বাকিগুলো একটু হালকা ভেজে রেখে দিব। কেননা ফ্রিজে রেখে দিব, রবিবারে রান্না করব, তখন তো মাছটা আর একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাছটা একটু বেশি ভাজা হলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই এখন কয়েক পিস ভালো করে ভেজে নিব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানে তুলে নিলাম মাছগুলা। তো এখন এই কড়াইয়ের মধ্যে প্রথমে মাছের ঝোলটা রান্না করব, এরপর মাংসটা রান্না করব। তো মাছটা রান্না করব একদম কম তেল মশলা দিয়ে। তো এখানে মাংসর জোগাড় রেডি করে নিলাম, আর এদিকে মাছের জোগাড়। তো মাছের জন্য প্রথমে আমি অনেক সবজি কেটে নিয়েছি, পরে যেহেতু দুইজনের জন্য রান্না করব মাছটা, আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য, তাই আর কি সবজিটা একটু কমিয়ে নিলাম। আর এই যে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেলে একটু গোটা জিরে ফোড়ন আর দুইটা শুকনা লঙ্কা, একদম কম তেল মশলায় রান্না করব। তো প্রথমে দিয়ে দিলাম আলু, কয়েক পিস আলুটা ভালো করে ভেজে নিব। এখান থেকে কিন্তু আমার ছেলেও খাবে, তো ছেলেকে মাংস দিই না খেতে, ওখানে এখন অনেকটা ছোট, তাই আর কি ওকে মাছের ঝোল দিয়ে খাওয়াবো। আর আমি কিন্তু একদম মাছ চিনি না কোনটা কি মাছ, শুধু রান্না করতে হয় রান্না করি আর খেতে হয় খাই, আমি কিন্তু কোনো মাছই ভালো করে চিনি না। তো আলুটা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম চার পিস ফুলকপি। ফুলকপিটা আমি আগের থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন ফুলকপিটাও দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এরপর দিয়ে উপরে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
তারপর দিয়ে দিলাম কয়েক পিস টমেটো। এই টমেটোটা কিন্তু কাঁচা ছিল, তো কাঁচা টমেটো দিয়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে। তো এই যে কয়েক পিস টমেটো দিয়ে দিলাম, টমেটোটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। মশলা কিন্তু আমি একদম অল্প করেই করেছি, তিন চারটে কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু জিরে। তো এটা মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু পরিমাণে জল দিয়ে দিলাম। এখন এটাকেও একটুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো ঝোলের জলটা। ঝোলের জলটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো আলু আর ফুলকপিটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা চাপা দিয়ে দিই, একটু বেশি ঝোলও রাখবো না, আবার বেশি মাখা মাখাও করবো না। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। আবার দশ মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি যে এখানে মাছটা হয়ে গেছে, সরি মাছের ঝোলটা হয়ে গেছে, আলুটা ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে ঝোলের জলটা এখন ফুটে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মাছ।
তো আমি যে এখানে গুনে তিন পিস মাছ দিলাম, কেননা দুপুরবেলায় খাওয়া হবে, রাতের বেলাটাও শাশুড়ি মা আর শ্বশুরমশাই ওরা রুটি খায় চার সাথে, তাই আর কি একবেলার জন্যই রান্না করলাম অল্প করে।
আর আমি একদম গুনে গুনে তিন পিস মাছ দিয়েছি। আর এখন মাছটা দিয়ে একটু টাইম রেখে পাঁচ মিনিট মতো এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এরপর নামিয়ে নিলাম।
এখান থেকে আমাদের ঘরে দুইটা বাচ্চা, ওরাও খাবে, আর শ্বশুরমশাই শাশুড়ি মারও হয়ে যাবে।
তো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে কড়াইটা ধুয়ে আমি আবারও বসিয়ে দিলাম।
তো ওদিকে ধনেপাতা কুচি দিয়ে ঝোলটা নামিয়ে নিলাম।
এখন রান্না করব মাংসটা। তো আজকে আমি একটু
আর এখানে মাংসের জন্য কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে কয়েক টুকরা আলু ভেজে নিচ্ছি ভালো করে। আলু করে একটু বড় বড় করে কেটেছি। আলুটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেই, ভেজে নামিয়ে নিব আলুটা। এরপর মাংসটা রান্না করব। তো আজকে আমি মাংসটা হাতে মেখে রান্না করব না, মশলা কষিয়ে এরপর রান্না করব। প্রত্যেকবারই কিন্তু আমি যখনই মাংস রান্না করি তখন কিন্তু আমি সব সময় হাতে মেখেই রান্না করি। তাই ভাবলাম যে না, আজকে একটু অন্যরকমভাবে রান্না করে দেখি খেতে কেমন লাগে। তো এই যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। আমি কিন্তু সবসময় পেঁয়াজটা মাংসের মধ্যে এভাবে কুচি করে দিয়েই রান্না করি, কখনো পেস্ট করে দেই না। পেস্ট করে দিলে কেমন যেন লাগে আমার কাছে খেতে, তাই সবসময় পেঁয়াজটা কুচি করে দিই। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কয়েকটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব মশলা, আদা, রসুন, জিরে, লঙ্কা, এটার পেস্টটা দিয়ে দিলাম। এটার মধ্যে একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ি। তো আমরা আমরা খাবো তাই আর কি এটার মধ্যে একটু ঝালটা বেশিই দিলাম। আমি কিন্তু ঝাল খেতে খুব ভালোবাসি, যে কোনো তরকারিতে ঝাল হলে আমার খেতে ভালো লাগে, সেটা মাছ হোক, মাংস হোক কিংবা শুটকি হোক, সব কিছুতেই ঝাল হলে ভালো লাগে। তো এখানে মাংসটার মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাংসের মশলা থেকে যখন একটু তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনের পিসগুলো খুব সুন্দর ছোট ছোট করে কেটে দিয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। মাংসের মধ্যে যখন মশলাটা পুরো মিশে যায় খুব ভালো লাগে তখন খেতে। তাই আর কি ছোট ছোট পিস করা থাকলে সুবিধে হয়, নাহলে আবার বাড়িতে এনে মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হয়।
তো এখানে আমি ভালো করে তো মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। এখন এটা একটু ঢাকা চাপা দিয়ে দেব মাংসের জলটা বেরিয়ে আসার জন্য। যে মাংস জলটা বেরোবে তো ওই জলে মাংসটা প্রায় একটু সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে এই দেখো মাংস থেকে কতটা জল বেরিয়ে গেছে। এখন এই জলে ভালো করে ধরে কষাতে হবে। তো আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে খুন্তি লাড়াচ্ছি, তো একটু অসুবিধে হচ্ছে। তাই ভাবলাম যে না ক্যামেরাটা একটু অফ করে নেই, হাতে ভালো করে ধরে তারপর খুন্তিটা লাড়াই, তাহলে মশলাটা লেগে ধরবে না তলাতে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি কয়েক টুকরা রসুনের কুয়া। তো এইভাবে রসুনের কোয়া দিলে ভালো লাগে। এমনিতে তো আমি গোটা রসুন দেই, কিন্তু এখন রসুনের কোয়া দিলাম। আমাদের ঘরে রসুনগুলো খুব বড় বড়, খেতে ভালো লাগবে না, ছোট রসুন হলে ভালো লাগে তাই। তো এখন এই যে মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে আর একটু কিছু পরিমাণে জল দিলাম। ঝোলের জন্য খুব বেশি ঝোল রাখবো না, খুব বেশি মাখা মাখাও করবো না। তো এই যে ঢাকনা চাপা দিয়ে দেবো, এখন জলটা দিয়ে দিয়েছি। এখন এটা দশের থেকে পনেরো মিনিট ফুটে উঠুক। এরপর জলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলুর পিসগুলো। এই যে আলুর পিসগুলো আমি এখানে দিয়ে দিলাম। ওখানে আলুগুলো একটু সেদ্ধ হবে দশ পনেরো মিনিটের জন্য। ওদিকে সেদ্ধ হতে হতে এদিকে আমি সালাড কেটে নিই। সালাডের জন্য নিয়েছি টমেটো, শসা, পেঁয়াজ আর গাজর। এগুলো গোল গোল করে কেটে নিলাম। এটার মধ্যে এখন আর নুন দিব না, যখন খাবো সবার পাতে পাতে দেওয়ার সময় নুন দিয়ে দেবো। আর এই যে মাংসটা হয়ে গেছে কমপ্লিট। এখন নামানোর আগে একটু চিকেন মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে নিই। এই যে এখনও দেখো আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে এই যে তরকারিটা ঢালছি গামলার মধ্যে। এই যে তরকারিটা ঢেলে নিলাম, এরপর খেতে দিব। তো বরকেই আগে খেতে দিব, বর কাজ করবে, ঘরে বসেই কাজ করছে যেহেতু, ওকে আগে খেতে দিয়ে দিই, ও কাজ করুক, তারপর আমরা সবাই মিলে খাবো। বরের থালা সাজিয়ে দিয়ে দিলাম এখানে। বরের খাওয়া হওয়ার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমরা বসেছি খেতে। এই যে এখন আমি খাচ্ছি, আমার ননদ খাচ্ছে, এই যে আমার ভাগ্নি, আমরা তিনজনে বসে এখানে খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.